বাইরে কোথাও সার্ভিস করাইনি, আমি যদি আসি আপনি আমাকে ওইটা রেখে নতুন আরেকটা দিয়ে দিবেন?
হ্যাঁ, দেওয়া যাবে।
জাস্ট
আপনি আমাদের প্রায় 95%, মানে ইউজ ফোনের ভিতরে 95% ফোনের আমরা বক্স পাইছি। ডিসপ্লে গ্যারান্টি সহ পাবেন এবং প্রত্যেকটা ডিসপ্লে আমাদের এই ফ্রেম সহ ডিসপ্লে, যেটা আর কি সামনের সাইডটা আপনি ওয়াটারপ্রুফ।
আচ্ছা, একদম অথেন্টিক।
একটা ফোন কিন্তু সেম ওই রকমই ফ্রেশ, একদমই 100% 10 on 10 condition.
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা phone life time display guarantee সহ। দেখেন ব্র্যান্ড নিউ কন্ডিশন।
মিন্ট কন্ডিশন, কোনো ডেন্ট স্ক্র্যাচ হবে না।
না, কিছু ডিভাইস আছে, যেমন এটা হচ্ছে OnePlus 11 16/256।
যেটা লেটেস্ট 16 জিবি 256 জিবি।
এটার সাথে কিন্তু আপনারা একদম আইএমইআই ম্যাচেস বক্স সহ পাবেন। 11 আর 12 আর হবে। 11 আর হচ্ছে আমাদের কাছে তিনটা কালার হবে, সোলার রেড, সনিক ব্ল্যাক এবং হচ্ছে গ্যালাকটিক সিলভার, তিনটা কালার।
আচ্ছা ভাই, আজকে নাকি মাত্র 1000 টাকা বুকিং দিলেই OnePlus mobile নিতে পারবো ভাইয়া, সাথে নাকি আবার life time display replacement guarantee.
জি অবশ্যই ভাই, একদমই ঠিক শুনেছেন, Life time display guarantee without any cost.
যারা কিনা OnePlus mobile কিনতে চান, বাংলাদেশের মধ্যে একমাত্র রোহান ইলেকট্রনিক্স, যারা কিনা সারা বাংলাদেশ থেকে আপনার হাতে থাকা গ্রিন লাইন ফোন দিয়ে কিছু টাকার মাধ্যমে আপনি আপনার গ্রিন লাইন ফোন এক্সচেঞ্জ করে OnePlus লেটেস্ট ডিভাইস নিতে পারবেন কিংবা সেম ডিভাইসটা নিতে পারবেন। এবং যারা কিনা এরকম মধু মধু ডিভাইস নিতে চান বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে, সাথে আবার ডিসপ্লে রিপ্লেসমেন্ট লাইফ টাইম সহ মার্কেট থেকে 5000 10,000 টাকা কমে কিনতে পারবেন। এবং মজার বিষয় হচ্ছে ভাইরা নিজেরা ইম্পোর্টার এবং পাইকারি বিক্রেতা, ভাইদের কাছ থেকে নিয়েই কিন্তু যমুনা, বসুন্ধরা বিভিন্ন শপে বিক্রি হয়ে থাকে। যারা পাইকারি দামে এক পিস ফোন কিনতে চান চলে আসতে পারেন রোহান ইলেকট্রনিক্সে। দেখতে পাচ্ছেন রোহান ইলেকট্রনিক্স ওপো, ভিভো সহ সকল ফোনই পাওয়া যায়, বাট স্পেশালি OnePlusটা কিনলে আপনি কি পাবেন? ডিসপ্লে রিপ্লেসমেন্ট লাইফ টাইমটা পাবেন। আর এই সম্পর্কে জানাবে আমাদেরকে মইনুল ভাই।
জি
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কোনো কিছু কি ভাই বেশি বলছি নাকি কম বলছি? সব ঠিক বলছি তো?
একদম 100 100 বলছেন ভাই, কোনো ভুল বলেন নাই, সবকিছু ঠিক।
আপনারা গ্রিন লাইন ফোনের বদলে আপনি ভালো ফোন দিয়ে দেন।
জি অবশ্যই ভাই, আপনি আপনার হাতে থাকা OnePlus 8 থেকে শুরু করে 11 পর্যন্ত যে কোনো ডিভাইস এক্সচেঞ্জ করতে পারবেন সামান্য কিছু টাকা অ্যাড করার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, যেমন আমার হাতে ভাই মনে করেন এই মডেলটা আছে, এটা হচ্ছে OnePlus 9।
জি জি
আমারটা মনে করেন পুরো গ্রিন লাইনে ভরে গেছে, আমি বাইরে কোথাও সার্ভিস করাইনি।
হ্যাঁ
আমি যদি আসি আপনি আমাকে ওইটা রেখে নতুন আরেকটা দিয়ে দিবেন, জাস্ট কিছু টাকা অ্যাড করবেন,
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে। আপনি নতুন নিতে চাইলেও নতুন নিতে পারবেন, অথবা আপনার যদি মনে হয় বা না আমি এই মডেলটা অনেকদিন ব্যবহার করছি ভাই, এটাতে আমি এইটাই লাগবে, তো সেক্ষেত্রেও আপনি নিতে পারবেন।
এটাই আবার ইউজ করবো।
কিন্তু আপনি আমার হচ্ছে যে ইউজ ডিভাইস নেন, নতুন নেন, যেটাই নেন, OnePlus যে কোনো ডিভাইস দিবেন আপনি আমার কাছ থেকে, প্রত্যেকটার সাথে থাকবে লাইফ টাইম ডিসপ্লে গ্যারান্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, আপনাদের শপের লোকেশনটা ভাই একটু বলে দেন।
আমাদের শপে আসার অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের 6, 57 নম্বর দোকান, রোহান ইলেকট্রনিক্স।
ওকে, শপে আসলে সবসময় কিন্তু মইনুল ভাইকে পেয়ে যাবেন। শুরু করবো কি দিয়ে আজকে আমরা ভাই?
আজকে ভাই আপনি যদি বলেন যে নতুন ডিভাইস দিয়ে শুরু করবেন, নতুন ডিভাইস দিয়ে শুরু করা যাবে।
না ভাই, চাহিদা তো মনে হয় ইউজডের সবচেয়ে বেশি OnePlus।
ইউজডের চাহিদা যেহেতু, আমরা লোয়েস্ট প্রাইস থেকে শুরু করব। যেমন হচ্ছে আমাদের কাছে সবচেয়ে কিউটেস্ট একটা মডেল OnePlus 8, black colour, installer glow, এই দুইটা কালারের ফোন, মানে এই কালার ফোনটা সবচেয়ে বেশি জনপ্রিয়।
আচ্ছা
দেখেন ডিসপ্লে কোয়ালিটিটা।
এবং এটার সাথে লাইফ টাইম ডিসপ্লে রিপ্লেসমেন্ট দিচ্ছেন ভাইয়া।
জি, লাইফ টাইম ডিসপ্লে গ্যারান্টি থাকবে।
মানে এই মডেলটাই তো মনে হয় ওয়ানপ্লাসের সবচেয়ে বেশি গ্রিন লাইন পড়ছে,
সবচেয়ে বেশি গ্রিন লাইন পড়া ডিভাইস এটাই,
এবং এটা এখন কেউ নিঃসন্দেহে চালাতে পারবে, কোনো গ্রিন লাইন পড়বে না।
নিঃসন্দেহে চালাতে পারবে, life time display guarantee. মনে করেন আপনি এই ফোনটা 20 বছর যাবত চালাচ্ছেন, আমার কাছ থেকে নেওয়ার পর 20 বছর পরে আপনার গ্রিন লাইন পড়ছে, সেক্ষেত্রে যদি আপনি আমাদের কাছে আসেন আমি লাইফ টাইম ডিসপ্লে গ্যারান্টি দিব আপনাকে।
গ্রিন লাইন পড়লে ডিভাইস আপনার, মানে 20 বছর পরেও ডিসপ্লে গ্যারান্টি দিবেন।
জি,
আচ্ছা, কেমন দিচ্ছেন আপনারা?
আমাদের OnePlus 8 হচ্ছে 8/128 জিবি ভেরিয়েন্টটা আছে এই মুহূর্তে। এই মুহূর্তে এটা প্রাইস দিচ্ছি আমরা উইদাউট চার্জার 20,000 টাকা, চার্জার সহ 22,000 টাকা।
আচ্ছা ভাই, আরেকটু ডিসকাউন্ট করে দিন দোকানে আসলে, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট করে দেন।
ডিসকাউন্ট করে দিব বলতে, আচ্ছা ট্রাই করব আমরা, যারা আর কি চার্জার সহ নেবেন তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করব।
ওকে ওকে, আর চার্জার তো 100% অরিজিনাল চার্জ।
দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 100% অরিজিনাল চার্জার ভাই।
এগুলোর সাথে কি বক্স হবে ভাইয়া?
হ্যাঁ, বক্স হবে, যেগুলোর সাথে বক্স হবে এগুলো আমরা বলে দিব আপনাকে।
এই যে দেখেন, এইটার তো অনেক বক্স আছে, আপনারা বক্সও নিতে পারবেন।
হ্যাঁ, অনেক বক্স আছে আমাদের, প্রায় 95%, মানে ইউজ ফোনের ভিতরে 95% ফোনের আমরা বক্স পাইছি।
আচ্ছা,
যেগুলো বক্স পাইনি এগুলো তো ভাই বক্স দেওয়া সম্ভব হবে না। তারপরে দেখবো হচ্ছে OnePlus 8T। OnePlus 8T কিন্তু আমার কাছে ভাই প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা ভেরিয়েন্ট হয়, দুইটা ভেরিয়েন্টেরই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
ডিফারেন্ট ডিফারেন্ট কালার, চারটা কালারই অ্যাভেলেবেল।
না চারটা না ভাই, এটা মূলত দুইটা কালার, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে সিলভার কালার।
আচ্ছা,
এটা ব্যাকশেলের কারণে হচ্ছে এরকম দেখা যাচ্ছে কালারগুলো।
ওকে
তো এগুলো হচ্ছে আমাদের কাছে 8/128 জিবি, 12/256 প্রত্যেকটা ডিভাইস পাবেন। এবং প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমাদের Indian official OnePlus service centre থেকে ডিসপ্লে চেঞ্জ করা, লাইফ টাইম ডিসপ্লে গ্যারান্টি সহ পাবেন।
ওকে,
এবং প্রত্যেকটা ডিসপ্লে আমাদের এই ফ্রেম সহ ডিসপ্লে, যেটা আর কি সামনের সাইডটা আপনি ওয়াটারপ্রুফ পাবেন, কিন্তু পিছনের সাইডটা পাবেন না, যেহেতু ব্যাকশেলটা খোলা হয়েছে।
আচ্ছা, একদম অথেন্টিক। আচ্ছা, ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
তো এটার প্রাইস দিচ্ছি আমরা 8/128 জিবি যেটা, এটা উইদাউট চার্জার 20,000 টাকা, চার্জার সহ হচ্ছে 22,000 টাকা। এগুলোর আমাদের রেগুলার সেলিং প্রাইস ছিল 24,000 টাকা।
4000 টাকা ডিসকাউন্ট, এখন মাত্র 20,000 টাকা।
জি, 12/256 যে মডেলটা আছে এটা আপনারা পাবেন 22,000 টাকায় উইদাউট চার্জার, চার্জার সহ 24,000 টাকা।
ওকে ওকে
দোকানে আসলে কিছুটা সম্মান করা যাবে।
ওকে,
তারপরে 8 Pro দেখবো। 8 Pro তিনটা কালার হয়, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনটাই একদমই ফুললি ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন।
মানে আপনি যে একটা ফোন নতুন কিনবেন, নতুন কিনলে যে ফোনটা আপনি যত ফ্রেশ থাকবে, আমাদের প্রত্যেকটা ফোন কিন্তু সেম ওই রকমই ফ্রেশ, একদমই 100% 10 on 10 condition.
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা phone life time display guarantee সহ 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকবেই।
প্রাইস কেমন পাচ্ছি ভাইয়া?
আমাদের OnePlus 8 Pro 8/128 GB যেটা, এটা প্রাইস দিচ্ছি আমরা 25,000 টাকা উইদাউট চার্জার, চার্জার সহ নিলে 2,000 টাকা বাড়বে প্রত্যেকটা মডেলের ক্ষেত্রে।
25,000। আচ্ছা, দেখেন এখানে কিন্তু দেওয়া আছে 30,000 টাকা, বাট ঈদ উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্টে 25,000, চার্জার নিলে 1500 2000 টাকা বাড়বে।
হ্যাঁ, জি জি জি। তারপরে 8 Pro যেটা 12/256, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 27,000 টাকা। ভাই অনেকের আবার চিন্তা ভাবনা থাকে যে ভাই আপনাদের আগের যে ভিডিওটা দেখছি এই ভিডিওটা তো সেম প্রাইস, তাহলে আপনারা বলতেছেন ভাই কিভাবে আপনারা কম দিচ্ছেন?
27,000 টাকা।
তো তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, আপনি যদি এই মুহূর্তে খোঁজ খবর নিয়ে দেখেন, বাংলাদেশে কারোরই কিন্তু ইন্ডিয়ান ভিসাটা নাই। আমাদের প্রত্যেকটা ফোন কিন্তু ইন্ডিয়ান অফিসিয়াল সার্ভিস সেন্টার থেকে ডিসপ্লে চেঞ্জ করা হয়। তো প্রত্যেকটা ফোনের ক্ষেত্রে আমাদের চার্জ দিয়ে, ক্যারিং খরচ দিয়ে দেন হচ্ছে ফোন পাঠাইতে হয় এবং ফোন আনতে হয়।
সব কিছু বাড়তি।
তো যাদের ভিসা নাই, ভিসা না থাকার কারণে যাদের কাছে এই মুহূর্তে ভিসা আছে, প্রত্যেকটা ফোনের কিন্তু যে খরচটা ছিল তা থেকে দ্বিগুণ খরচ দিতে হয়। তো ওই দিক থেকে হিসাব করলে আমরা যে প্রাইসটা দিচ্ছি আপনাদের কাছে মার্কেট চ্যালেঞ্জ ডিসকাউন্ট প্রাইসটাই দেওয়া হচ্ছে।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ। ওকে, এরপর কোন মডেলটা দেখাবো?
তারপরে 9 সিরিজ দেখবো, এটা হচ্ছে OnePlus 9R। দেখেন লেক ব্লু কালারটা হচ্ছে সবচেয়ে ডিমান্ডেবল ফোন। আমাদের কাছে কয়টা ফোন আছে আপনার, অগণিত ফোন আছে, আনকাউন্টেবল।
আচ্ছা, অনেকগুলো আছে, আপনারা দেখে বেছে নিতে পারবেন।
তো এগুলো হচ্ছে 8/128, 8/256, 12/256 প্রত্যেকটা ফোন অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা কিন্তু একদম দেখেন ব্র্যান্ড নিউ কন্ডিশন না।
কিরকম প্রাইস পাচ্ছি ভাইয়া? মিন্ট কন্ডিশন, কোনো ডেন্ট স্ক্র্যাচ হবে না।
তো 8/128 জিবিটা দিচ্ছি আমরা মাত্র 20,000 টাকায় এবং 12/256 এবং 8/256টা সেম প্রাইসে থাকবে।
ওকে ওকে,
8/256টা হচ্ছে আমার 22,000 টাকা এবং 12/256 যেটা সেটা হচ্ছে 23,000 টাকা, মানে 1,000 টাকা পার্থক্য থাকবে।
23,000 টাকা। ওকে,
OnePlus 9, এটারও 8/128, 12/256 দুইটাই আছে, কালারগুলো অ্যাভেলেবেল আছে।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর, পার্পল কালার।
জি হ্যাঁ, 8/128টা আমরা প্রাইস দিচ্ছি মাত্র 23,000 টাকা এবং 12/256 যেটা ওটা হচ্ছে প্রাইস দিচ্ছি মাত্র 25,000 টাকা।
23,000 টাকা, 25,000 টাকা।
জি, তারপর হচ্ছে 9 Pro। 9 Pro কন্ডিশনটা দেখেন, সবচেয়ে জনপ্রিয় একটা ফোন যেটা হ্যাসেল ব্লেডের ক্যামেরা সম্পর্কিত।
আচ্ছা ভাই, এটা একদম ফ্রেশ, হ্যাসেল ব্লেডের ক্যামেরা কোলাবোরেশনে পেয়ে যাচ্ছেন।
জি,
ভাই এমআরপি আছে তো 34,000 টাকা।
এটার 8/128 জিবির প্রাইসটা পাবেন আপনার মাত্র 28,000 টাকা।
34,000 টাকার ফোন মাত্র 28,000 টাকা, 6,000 টাকা ডিসকাউন্ট।
জি, 6,000 টাকা ডিসকাউন্ট।
ওকে
আর 8/256 এবং 12/256 দুইটারই প্রাইস থাকবে হচ্ছে 30,000 টাকা। তারপরে দেখবো হচ্ছে আমরা 10 Pro।
ওকে,
10 Pro আমাদের কাছে কয়েকটা কালার আছে, মানে দুইটা কালার হয়, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার এবং হচ্ছে গ্রিন কালার দুইটাই আছে।
দুইটাই লেদার ফিনিশ করা।
8/128, 8/256, 12/256 দুইটাই তিনটাই আছে আমাদের কাছে।
আচ্ছা,
তো 8/128টা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 33,000 টাকা, মানে আপনি 9 প্রোর দামে পাচ্ছেন 10 Pro,
33,000 টাকা। মানে এখানে আমি জাস্ট দেখাই, 40,000 টাকা এমআরপি, সেখান থেকে 6,000 টাকা 7,000 টাকা ডিসকাউন্ট, 33,000 টাকা।
7,000 টাকা ডিসকাউন্ট।
অ্যান্ড কালারও কিন্তু দুইটা অ্যাভেলেবেল।
33,000 টাকায় পাবেন 8/128, 12/256টার প্রাইস থাকবে 35,000 টাকা এবং 8/256টার প্রাইসও থাকবে 35,000 টাকা।
ওকে, আচ্ছা,
সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কাছে আজকে স্পেশাল কিছু ডিভাইস আছে, যেমন এটা হচ্ছে OnePlus 11 16/256।
যেটা লেটেস্ট 16 জিবি 256 জিবি
এটার সাথে কিন্তু আপনারা একদম আইএমইআই ম্যাচেস বক্স সহ পাবেন, কিন্তু এটার সাথে চার্জারটা পাইনি আমরা, তো এটার সাথে চার্জারটা দিতে পারবো না।
অফিসিয়াল বক্স। তাহলে 2,000 কমায় দেন চার্জার না পাইলে।
হ্যাঁ, এই যে দেখেন আছে কত, 48।
ভাই 48, ভাই 46, 44 ভাই দিয়ে দেন আজকে 44।
এটা প্রাইস দিব কত? 45,000 টাকা, 45,000 টাকা। আচ্ছা, 44,000 টাকা দেবো।
44,000 টাকা আইএমইআই ম্যাচিং বক্স সহ।
হ্যাঁ, সাথে লাইফ টাইম ডিসপ্লে গ্যারান্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা ওকে, আর ইউজডের পাশাপাশি তো ভাই নতুনও আপনারা সেল করেন।
ইউজ ফোনের মধ্যে আরেকটা ফোন আছে তো ভাই, আপনি তো এটা দেখেনই না, এটা হচ্ছে OnePlus 12।
আচ্ছা,
এটার লেন্সগুলো দেখেন ভাই,
12 সিরিজ হ্যাসেল ভাই, মনে হচ্ছে তো চারটা চোখ।
এই লেন্সটা দেখেন ভাই, জুমিং লেন্স।
আচ্ছা, পেরিস্কোপ নাকি ভাই?
জি, জুমিং লেন্স।
আচ্ছা,
তো এটার যে কন্ডিশন, এটা এখন পর্যন্ত কোনো সার্ভিস সেন্টারে দেখা হয় নাই।
একদম 100% 10 on 10 কন্ডিশন আছে।
ওকে, মিন্ট condition আছে।
এটার সাথে আপনারা লাইফ টাইম ডিসপ্লে গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে 12/256 উইদাউট বক্স চার্জার পাবেন, 100 ওয়াটের একটা অরিজিনাল চার্জার পাবেন।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে 70,000 টাকা আমাদের এমআরপি দেওয়া আছে, এটার দাম থাকবে মাত্র 65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
ওকে, 5,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এছাড়া ইউজডের পাশাপাশি নতুনও পাবো তো?
নতুনও পাবেন। নতুন হচ্ছে আমাদের কাছে 11R 12R হবে। 11R হচ্ছে আমাদের কাছে তিনটা কালার হবে, সোলার রেড, সনিক ব্ল্যাক এবং হচ্ছে গ্যালাকটিক সিলভার, তিনটা কালারই আছে।
আচ্ছা, তিনটেই মধু কালার, একদম seal pack।
তিনটাই কিন্তু একদমই seal pack, inactive device. IMEI number check করে দেখবেন যে অ্যাক্টিভ কিনা, তাহলে আপনারা বুঝে যাবেন, চেক করে দেওয়া যাবে।
আচ্ছা, আপনারা তো চেক করে দিতে পারবেন ভাইয়া। আচ্ছা, প্রাইস কেমন পাচ্ছে এটা?
প্রাইস হচ্ছে সোলার রেড কালারটা থাকবে 40,000 টাকা এবং যেগুলো বাকি দুইটা কালার আছে সনিক ব্ল্যাক এবং হচ্ছে গ্যালাকটিক সিলভার, এরা হচ্ছে 43,000 টাকা করে থাকবে
আচ্ছা, আমি জাস্ট দেখা, এটা ইন্ডিয়ান রুপির প্রাইস হচ্ছে 39,999, আর আপনার কাছ থেকে নিলে 39,999।
রুপি, 40,000 টাকা।
ভাই কমায় দেন, 39,000, মানে এমআরপি যা আছে তাই। ইন্ডিয়ান
ভাই এমআরপি তো দেখেন, এমআরপিতে তো 40,000 রুপি আছে, এই এক টাকা কম আছে না, আমি 1 টাকা কমাই দিলাম জান না, আমি যে কমাই দিব ভাই, আপনি এটা যদি বসুন্ধরা যমুনা দেখতে যান, আমাদেরই ডিভাইস, আপনি গিয়ে দেখবেন এটা 56,000 টাকা 53,000 টাকা বিক্রি করতেছে, 40,000 টাকা হোলসেল প্রাইসের থেকেও কম ভাই, কারণ আমরা ইম্পোর্টার, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না।
না ভাই, 40 নাই তো, 1 টাকা কম আছে ভাই। আপনারও কম রাখ না, তাহলে আপনি 100 কমায় দেন আসলে। আর আপনার কাছ থেকে নিলে মাত্র 40,000 টাকা। ওকে, আচ্ছা, আর 12 আরও আছে এখানে।
তারপরে দেখেন 12 আর, এগুলো কিন্তু আমাদের সিল প্যাক ডিভাইস, এটারও দুইটা কালার হয়, আয়রন গ্রে এবং হচ্ছে আপনার আরেকটা কালার আছে
আচ্ছা, ওকে, কালারগুলো অ্যাভেলেবেল। ওয়ান প্লাস একদম অরিজিনাল ডিভাইস।
কুল ব্লু, একদম অথেন্টিক ডিভাইস, 100% অথেন্টিক। ইভেন ভাই অরিজিনাল যদি না হয়, এই আইএমইআই নাম্বারটা দিয়ে যখন আপনি ওয়ানপ্লাসের অফিসিয়াল সার্ভারে চেক করবেন, ওরা আপনাকে ডিভাইস দেখাবে না।
আচ্ছা,
যখন অফিসিয়াল হবে, অথেন্টিক হবে, তখনই হচ্ছে ওরা দেখাবে। তো দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং এটা কিন্তু 8/256 ভেরিয়েন্ট।
প্রাইস কেমন পাচ্ছি ভাই?
এটা হচ্ছে বসুন্ধরা যমুনায় 56,000 58,000 করে বিক্রি করে, আমরা এটা প্রাইস দিচ্ছি মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
জি, মাত্র 50,000 টাকা।
ওকে, যারা নিতে চান আপনারা কিন্তু চাইলে ঢাকায় এসে নিতে পারবেন, চাইলে তো ঘরে বসে নিতে পারবেন ভাইয়া।
আরেকটা সুবিধা আছে আমাদের কাছে, আমাদের কাছে আপনি 3 মাস থেকে 36 মাস পর্যন্ত ইএমআই সুবিধা পাবেন, যাদের আর কি ক্রেডিট কার্ড আছে।
ডিজিটাল কিস্তি। আচ্ছা,
ক্রেডিট কার্ড থাকলে আপনারা 3 থেকে 36 মাস পর্যন্ত ইএমআই সুবিধা পাবেন।
ওকে, যারা কিনা নিতে চান আপনারা কিন্তু ক্রেডিট কার্ড ফ্যাসিলিটিসও পেয়ে যাবেন ভাইয়াদের কাছ থেকে, অর্থাৎ কিস্তিতে ফোন নিতে পারবেন। বিশেষ করে ওয়ানপ্লাস ফোনের পাশাপাশি কিন্তু আরো অনেক ইনটেক ডিভাইস আছে, সেগুলোও নিতে পারবো আমরা।
জি জি জি,
ওকে, যারা নিতে চান চলে আসতে পারেন, ঢাকার বাইরে হলে জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
ওকে, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।